বৃষ্টিময় দিনে মুখরোচক খাবার যদি হয় বিকালের নাস্তা আর কি লাগে সবাই বলেন তো। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা ব্লগ, তার মধ্যে একটা মরিচ দুইটা মরিচ টালতেছিলাম। সকালে ভাত খাবো আজকে, ডিম ভাইজা আমার খাইতে মন চাইতেছিল, তরকারি ছিল খাইতে মন চাইছিল না, তো যাই হোক একটা ডিম ভাজা ভাজি করে নিলাম। এখন আবার আমার ছেলে বলতেছে পিঠা খাবে, যে আমি পিঠাটা বানিয়ে নিতেছিলাম আর তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। আজকে বেশি কিছু কিছু রানবো না, চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ আর দুই তিন পাতা ভর্তা করবো। এগুলো আমি একটু সিদ্ধ করে নিলাম, আলু কাঁঠালের বিচি আর ডিম এগুলো সব পরিষ্কার করে সুন্দর করে ছিলে টিলে নিলাম। আর এর জন্য মরিচ টালতেছিলাম ভর্তার জন্য। আচ্ছা সব ভর্তা হবে শুকনো মরিচ ঝাল দিয়ে, আর পেঁয়াজগুলো টাইলা নিতেছিলাম। কাঁচা পেঁয়াজ আমি দিই ভর্তা, যেহেতু কাঁচা পেঁয়াজের ভর্তা অনেক সময় মজা লাগে, তা তো দিই না, কারণ কাঁচা পেঁয়াজের গন্ধ আমার কাছে ভালো লাগে না। যাই হোক এদিকে আমি কাঁচা পেঁয়াজ টাইলা নিলাম। এদিকে তরকারির জন্য বেশি করে ঝাল দিয়ে মরিচ মরিচ দিয়ে সুন্দর করে একটা তরকারি রান্না করবো, চিচিঙ্গি দিয়ে বড় চিংড়ি মাছ। তো যাই হোক, তো তরকারিটা বসানোর জন্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া ফাঁকি, জিরার ফাঁকি, টমেটো সব কিছু দিয়ে দিলাম, আদা বাটা সব কিছু দিয়ে দিতেছিলাম। এটা চিচিঙ্গা দিয়ে একটা আজকে অন্যরকম একটা মজাদার রান্না রান্না করবো চিচিঙ্গা দিয়ে। তো যাই হোক, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির সময় কোনো একটু অলসতা লাগে, আবার ভালো মন্দ খাইতে মন চায়, মুখের ভিতরে সুসুমু সুসুমু করে। তো যাই হোক আজকে বললাম যে গরম কম, যেহেতু ভর্তা ভর্তা করি তাহলে মানে ভাত বেশি খাইতে পারবো, এরকম একটা বিষয় হয়েছে। আর এই চিচিঙ্গাটা আমি চিংড়ি মাছ দিয়ে আর চিচিঙ্গা সিদ্ধ করে পাবদা পানি ফেলাই নিয়েছিলাম, একসাথে বসে ভালো করে কষাই অল্প পানি দিয়ে এই করবো, রান্না করবো। এ ভাজি এরকম মোটামুটি ভালোই লাগে এই তরকারিটা। যেরকম চিচিঙ্গা দিয়ে ডাল ডিম দিয়ে বেশি খাই, আজকে একটু অন্যরকম রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তা ভালো করে কষে অল্প একটু পানি দিয়ে দিলাম, একটু নস নস করবো, যেহেতু মশলাটা গন্ধ খেতে পারে এই জন্য আমি ভালো করে কষে নিচ্ছি। তো কষে নেওয়ার পরে দিকে দেখেন আমি সব ভর্তার জন্য রেডি করছি, দুই তিন রকমের ভর্তা করবো আজকে। আর চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গাটা রান্না করবো, এগুলোই আজকে রান্না করবো। তো আমি একটু লাড়াচাড়া দিয়ে দিতেছিলাম, তো লাড়াচাড়া দিয়ে এদিকে ইয়ে করতেছিলাম, লাড়া নিতেছিলাম। দেখেন সুন্দর করে লাড়াচাড়া করতেছিলাম, চিচিঙ্গাগুলো ইয়ে করে নিলাম সুন্দর করে। আর এদিকে আমার তরকারিটা হয়ে গেল। আর এদিকে ভর্তার জন্য সব আয়োজন করতেছিলাম। মরিচগুলো আগে কষে সুন্দর করে শুকনো মরিচগুলো আগে লবণ দেওয়া চকলা নিতেছিলাম। এদিকে কাঁঠালের বিচি ভর্তা করতেছিলাম, পাটা যেহেতু বাটতে পারি না শিলপাটায়, অসুস্থ ওই জন্য তো কাঁঠালের বিচি ভর্তাটা করে নিলাম। এখন আমি ডিমও এরকম করে চাকলাইয়া পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভর্তা করতেছিলাম। তো ভর্তা করার পর সুন্দর করে দেখেন আলু ভর্তাটা এরকম করে মরিচ দিয়ে করে নিলাম। সব ভর্তাগুলো আজকে এভাবে করবো যেভাবে করতে পারি। আলু ভর্তা এরকম অনেক দেখতে অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এই তো দুপুরের খাবারগুলা কেমন হইলো আজকের খাবারগুলা সবাই একটু কমেন্টস করবেন।
দেখেন কত সুন্দর খাবার। আর এদিকে বিকালের জন্য আমি নারকেল বানাইছি। তো নারকেল বানানোর জন্য সুন্দর করে সব আয়োজন করছি। আর এখন ভাইজা নিব, এটা ভিডিও দিই নেই, অফ ক্যামেরায় সব কিছু রেডি করে নিয়েছি। মুরগির মাংস দিয়ে, পাউরুটি দিয়ে, সব কিছু দিয়ে। আর এদিকে নারকেলগুলো আমি ভাজতেছিলাম ডুবা তেলে। আর এরকম বৃষ্টির দিন এরকম মুখরোচক খাবার যদি হয় আর কি লাগে বলেন তো। তো এদিকে মুখরোচক খাবারগুলো দেখেন কত সুন্দর করে আমি ভাজতেছিলাম। আর এগুলো কোনো একটা লোভনীয় লোভনীয় ভাব আসছিল যে বৃষ্টির দিন এই খাবারগুলো অনেক মজাদার একটা খাবার। তাই দেখেন আমার ভাজাগুলো হয়ে গেছে, একবার পারফেক্ট একটা কালার আসছে, এই যে সুন্দর একটা কালার। এখন আমরা খাবো বিকালে নাস্তার জন্য। আর বাইরে এখন প্রচুর বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি। দেখেন বাইরের বৃষ্টিটা, এত বৃষ্টি হইতেছে, মানে আজকে সারাদিনই এরকম আমাদের এলাকা অনেক বৃষ্টি। কার কার এলাকা এরকম বৃষ্টি সবাই একটু কমেন্ট করবেন। তো বিকাল আমরা নাস্তা নাস্তা খাওয়ার পর বারান্দা একটু দেখলাম যে বৃষ্টির অবস্থা কী। আর এদিকে মাহাদি হাসানকে পড়াইতে বসালাম। মাহাদি হাসান তো অনেক দুষ্টামি করতেছিল। তো মাহাদি হাসান পড়তেছিল। আর আমার ভিডিওটা পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাও সাবস্ক্রাইব করবেন, সেম নাম সেম নাম।